তাদেরও সন্তান হবে। সন্তান কয়টা হবে? সন্তান একটা না, সন্তান হবে দুইটা। কিভাবে হবে? শাস্ত্রে বললেন কি যে কাম কামনা করতে সিদ্ধি, বাড়াতে হয় রাগের বৃদ্ধি, চিত্ত শুদ্ধি বিবেক বুদ্ধির ঘরে, ভক্তি দশক বিছাইয়া জ্ঞান বালিশে থাকো শুইয়া, অনুরাগের ফুল শয্যার উপরে। শিষ্যের হবে কর্ণজনী, গুরুর জীবা লিঙ্গখানি, নিষ্কামেতে করিবে রমণ, হরিনামের বীর্য ফোঁটা প্রাপ্ত হলে মণিকোঠা, চিত্রাণী তাই করিবে গ্রহণ। সেই বীর্যে গর্ভ হলে জ্ঞান নামক পুত্র মিলে জানিয়ে বটে সর্বজন। সেই পুত্র লংবীজ উচ্চারণ করে নিয়ে যাবে পরভারে, পরম ব্রহ্মের ঘটাবে মিলন। সন্তান কয়টা হবে? দুইটা হবে। কি কি? জ্ঞান নামক পুত্র আর ভক্তি নামক কন্যা, রূপে গুণে মৈধন্যা। এইবার এই দিকে আর যাব না, মনে আছে ভাবো, আস্তে আস্তে আসল কথার ভিতরে চলে যাব। কারণ একঘেয়েমি আলোচনা করতে গেলে পরে জানাই আপনাদের ধারে এই গান শেষ হয়ে গেলে টাকা কিন্তু সমান সমান ভাগ হবে। তাহলে আমি যদি এখানে বেলা তিনটে পর্যন্ত গান গাই তাহলে কি তিমিরবাবু ফাঁকা দিয়ে চলে যাবে নাকি? তা কিন্তু হবে না। এইবার মনে আছে বাবু, দ্বিতীয় আসরে সে বিশদভাবে ব্যাখ্যা জানাবো। এইবার আমি অল্প অল্প প্রথম আসর আমার শেষ করব। আজ আমি বাল্মীক শিষ্য ভরদ্বাজ হয়ে আমি ব্যাস গোসাইয়ের কাছে জানতে চাই, বলে বলে আপনাদিকে চাই।